গত পর্বের ভিডিওতে আপনারা দেখেছেন ব্যারাকপুর স্টেশন থেকে কলকাতা স্টেশন হয়ে তেভাগা এক্সপ্রেস ধরে কিভাবে তারাপীঠে পৌঁছলাম। যদি সেই ভিডিও না দেখে থাকেন তবে এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেটি দেখে নেবেন। এখন দাঁড়িয়ে আছি নলাটেশ্বরী মন্দিরে। এখন বেরোলাম, বেরিয়ে দেখি খেতে ঢুকবো, কিছু খাবার পাওয়া যায় কিনা। এই সামনেই দেখছি এই চপ ঘুগনি মুড়ির দোকান। এই দেখুন, আজকে আমরা খাচ্ছি কচুরি, ঘুগনি, কচুরি রয়েছে, মুড়ি রয়েছে। এই জামাইবাবু খাচ্ছে এখন, কচুরি খাবে জামাইবাবু, দিদিও খাচ্ছে কচুরি। বেগুনি সাইজগুলো দেখুন, শুধু সাইজ বেগুনির, কত বড় বড় বেগুনি। এই যে বীরভূমে আসবো আর চপ খাবো না, এটা তো হয় না। এক একটা বেগুনির সাইজ বিরাট বড় বেগুনি এক একটা, মানে ধরছে না, ক্যামেরায় ধরছে না এত বড় বেগুনি। এই যে দেখুন, দশ টাকা করে পিস, মাত্র দশ টাকা করে পিস, বিশাল বড় বড় সাইজ। আমরা এখন যাচ্ছি কিন্তু সোজা চলে যাবো এখান থেকে নলহাটি। নলহাটি গিয়ে মায়ের মন্দির দর্শন করব, করে ওখানে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে মোরগ্রাম দেখাচ্ছে আটত্রিশ কিলোমিটার, দুমকা বাষট্টি কিলোমিটার, পানাগড় একশো তিন, সুরি সাতচল্লিশ। পাশে সর্ষে ক্ষেত, আমরা চলেছি তার মধ্যে দিয়ে। তারাপীঠের তোরণ, এই আমরা তারাপীঠে ঢুকবো আমরা। রামপুরহাট বাস স্ট্যান্ড, প্রচন্ড ব্যস্ততম জায়গা এটা, রামপুরহাট বাস স্ট্যান্ড রয়েছে এটা। বাস স্ট্যান্ড থেকে আমরা সোজা নলহাটির পথে যাচ্ছি, এটা মেন রাস্তা। রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হসপিটাল, অনেকটা জায়গা জুড়ে নতুন বিল্ডিংও হচ্ছে আবার। নলহাটি যাওয়ার রাস্তার উপরেই কিন্তু এটা পড়ছে। ওদিকে একটা গেট দেখলাম, আবার এই যে এই সামনে পিছনে এদিকেও একটা গেট রয়েছে, দুটো গেট। টোটোর গতিবেগ, টোটোয় আঠাশ কিলোমিটার, উনত্রিশ কিলোমিটার। শুধু সর্ষের ক্ষেত, নলহাটি যাওয়ার পথে রাস্তায় পড়ছে সর্ষের ক্ষেত।
আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা হচ্ছে সোজা চলে যাচ্ছে একদম নলহাটি। আবার এই রুটেই চলছে দুর্গাপুর, পুরুলিয়া, মোরগ্রাম, ফরাক্কা রুটের বাস। আর এই রাস্তাটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে চোদ্দ, ফোরটিন, এনএইচ ফোরটিন। সামনে টোল রোড, তবে আমাদের টোটোয় করে যেহেতু আমরা যাচ্ছি তো ওই জন্য আমাদের টোল লাগবে না। আজকে সতেরোই জানুয়ারি শুক্রবার দু হাজার পঁচিশ। আজকে আমাদের গন্তব্য নলহাটির মন্দির। এ দেখুন আলু ক্ষেতের পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, ওই যে ব্রাহ্মণী সেতু, ব্রাহ্মণী ব্রাহ্মণী নদীর সেতু রয়েছে এটা। জল প্রায় নেই বললেই চলে ব্রাহ্মণী নদী। এই ব্রাহ্মণী নদী দেখুন জল প্রায় নেই, আবার পিকনিক করছে ওখানে। ডান দিকে সোজা তাকিয়ে দেখুন পিকনিক করছে। রেলওয়ে ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি এখন আমরা, নদীর রেলওয়ে ব্রিজ, রেলওয়ে ব্রিজের নিচে, রেলের ব্রিজ ওপরে, আমরা নিচে। এই যে এখানেও আলু চাষ হয়েছে। মহানির্বাণ মঠ, নিত্যগোপাল মহানির্বাণ মঠ। এই যে আলু ক্ষেত দেখুন এবার। আজ সতেরোই জানুয়ারি, আজকে শুক্রবার দু হাজার পঁচিশ সাল। এখন আমরা চলে এসেছি নলহাটেশ্বরী মন্দিরে। মন্দির দর্শন করব। সামনে রয়েছে অনেক ত্রিশূল রয়েছে, বাবার ত্রিশূল। এখানে গণেশজি রয়েছেন। দাদা একটু বলবেন, গণেশজি কেন পাহাড়ের ওপরে রয়েছেন? মাহাত্ম্য আছে কিছু এখানে?
এই পাহাড়টার মধ্যে বাবা গণেশের আকৃতি ছিল, একটা স্পেস ছিল, হ্যাঁ, তো সেটাকেই ভালোভাবে রূপটা দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।
এখানে দেখতে পেলাম শ্রী শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা ও বিবেকানন্দের মূর্তি। নলহাটেশ্বরী মায়ের মন্দির খুব সুন্দর করে সাজানো, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। রানী রাসমণির হাতে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। দিদি জামাইবাবু পুজো দিচ্ছেন।
এইদিকে তাকাও, মাথার এটা খোলো।
দিদি জামাইবাবু পুজো দিচ্ছেন এখানে, টিঙ্কুও রয়েছে, ও একটু নিচে রয়েছে। এত সুন্দর করে মন্দিরটা সাজানো, সত্যি দেখার মতো একদম, খুব সুন্দরভাবে সাজানো। আর মায়ের দেখুন, আমরা কিন্তু একা থাকি না, যেখানেই যাই সেখানেই কিন্তু এরা আছেন মায়ের, এরাও তো মায়ের ভক্ত। একজন তো নিশ্চিন্ত মনে ঘুমিয়ে রয়েছে, রোদ্দুর লাগছে বেশ ঘুমাচ্ছে, আর একজনও ঘুমোচ্ছে। এখন দাঁড়িয়ে আছি নলাটেশ্বরী মন্দিরে। নলাটেশ্বরী, আমরা জানি সতীপীঠের অনেক পীঠ, বাহান্নটা পীঠ ছিল, সেই পীঠেরই একটি অঙ্গ হচ্ছে সতীপীঠের নলাটেশ্বরী। এখন আমরা সেখানে এসেছি। আজকে এই মন্দিরের মাকে দর্শন করব, আপনাদের দর্শন করাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখুন।
এখানে হচ্ছে বলি দেওয়া হয়।
এই হচ্ছে মায়ের চরণ। আচ্ছা, এই মন্দির সম্বন্ধে ঠাকুরমশাই আপনি যদি কিছু বলেন,
এই বলছে বলছে আমাদের বড় পুরোহিত।
বলুন।
এটা হচ্ছে একান্ন পীঠের এক পীঠ। দক্ষ যজ্ঞর সময় যে সতীর একান্নটা খণ্ড হয়েছিল, তার মধ্যে এখানে কণ্ঠনলী পড়েছে, মায়ের যে জীব আছে জীবের নিচে। এটা ভোরবেলায় পাঁচটার সময় ওটা রাজবেশ খুলে এটা দর্শন হয়, শিলাটা দর্শন হয় ভোরবেলায়, মায়ের জীবের নিচে আছে রাজবেশ খুলে যখন স্নান করানো হয়।
আপনাদের মানে প্রাত্যহিক পুজো হচ্ছে, ডেলি পুজো হয়?
হ্যাঁ, পুজো,
ডেলি।
আর আচ্ছা,
প্রত্যেকটি পুজো সকালে মাকে রাজবেশ খুলে স্নান করানোর পরে মায়ের ব্যাপার হচ্ছে রাজবেশ পরানোর পরে মায়ের মঙ্গল আরতি শুরু হয়ে গেল ছটার সময়, দিয়ে তখন ভক্তগণের পুজো।
হুম হুম আচ্ছা।
সাড়ে এগারোটার সময় নারায়ণ শিলা পুজো, দেড়টার সময় মায়ের অন্নের ভোগ, সন্ধে সাতটার সময় শীতল আরতি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর দুর্গাপুজোর সময় এই মূর্তিতে ষষ্ঠী থেকে, এই মূর্তিতে মানে দুর্গাপুজোর সময় ষষ্ঠী থেকে একবার দশমী পর্যন্ত এই মায়ের এই মূর্তিতে তখন কিন্তু দুর্গাপুজো করা হয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং দুর্গাপুজোর সময় মায়ের সামনে রেখে ভোগ নিবেদন করা হয় অন্নের। এবং হচ্ছে কালী পুজোর রাত্রে মায়ের সামনে রেখে ভোগ নিবেদন করা হয়। এবং হচ্ছে বাৎসরিক আর একটা অনুষ্ঠান আষাঢ় নবমী, তখন মায়ের সামনে রেখে ভোগ নিবেদন করা হয়। বাদ বাকি দিনগুলো বাদ বাকি দিনগুলো ভোগ ঘরে মায়ের যে পাশে ভোগ ঘর আছে, ভোগ ঘরে বেদি করা আছে, ওখান থেকে ভোগ নিবেদন করা হয়।
হুম
বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে দুর্গাপুজো, কালী পুজো, বিপত্তারিণী, আষাঢ় নবমী, পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, জ্যৈষ্ঠ মাসের যে মঙ্গলবার জয় মঙ্গলবার বলে, এগুলো সব বাৎসরিক অনুষ্ঠান এগুলো মায়ের।
আপনারা শুনলেন, আপনারা সময় করে চলে আসুন। একটা দিন রাখুন, যখন আপনারা তারাপীঠে আসবেন অতি অবশ্যই একটা দিন একবেলা রাখুন এই নলাটেশ্বরী মন্দিরের জন্য, এসে পুজো পার পুজো দিন। আশা করি আপনাদের ভালো লাগবে, মা মনস্কামনা আপনাদের পূর্ণ করবে। আপনারা আসুন, আপনারা ভালো লাগবে আপনাদের এখানে আসলে। এই মায়ের চরণ যুগল রয়েছে, চরণ যুগলে প্রণতি জানিয়ে নিচে নেমে আসলাম। এখানে হচ্ছে বলি দেওয়া হয়।
আমি স্টার জলসায় বাজাই বাবু, আমি স্টার জলসা শিল্পী সত্যনারায়ণ দাস।
হ্যাঁ, আচ্ছা
আজ একটা চোখ অপারেশনের জন্য মায়ের মন্দিরে বসে আছি।
আচ্ছা
যে যা দয়া করছি আমি খুশি মনে গ্রহণ করছি।
আচ্ছা,
আজ স্বয়ং মায়ে হয়েছে আমার সব, মায় আমার নয়নের মণি।
বাহ বাহ বাহ, ঠিক আছে,
বাবু এই দেখুন আমার পরিচয়। এই দেখুন, আমি
আচ্ছা আচ্ছা,
একটা গান বাজিয়ে দিচ্ছি, তুলে নিন।
হ্যাঁ শুনেছি। আর না, আদি চাঁদ মামার পুজোর ডালির দোকান, নলাটেশ্বরী মন্দির। ওনাদের সবচেয়ে যেটা ভালো দেখলাম এটা হচ্ছে একেবারে টাটকা নলেন গুড়ের সন্দেশ দিয়ে পুজো দেওয়া হচ্ছে। এই যে প্যারা রয়েছে, এটা একদম টাটকা, সব পুজোর ডালি সমস্ত কিছু রয়েছে, সব কিছু আছে। দোকানটি ছোট, কিন্তু দোকানে যা পুজোর সামগ্রী লাগবে সব কিছু মজুদ আছে। আপনি কাপড় থেকে বলুন, কাঁচাগোল্লা আগেই দেখালাম, এছাড়া মালা এবং আমরা যে সমস্ত ঠাকুরের মূর্তি নিয়ে আসি ঘরে পুজো দেওয়ার জন্য সেগুলো সবই আছে। জায়গাটার নাম নলহাটি, আর এই মন্দিরের নাম হচ্ছে নলাটেশ্বরী। এই নলাটেশ্বরী মায়ের মন্দিরের থেকে এই জায়গাটার নাম হয়েছে নলহাটি। মন্দিরটা কিন্তু অপূর্ব কারুকার্য করা, খুব সুন্দর করে সাজানো।
ঝাড়টা কত বড় দেখুন, বিশাল বড় ঝাড়, খুব সুন্দর। নলহাটি হরিপ্রসাদ হাই স্কুল, দেখুন এই হাই স্কুলের মাঠটা কত বড়, কত বাচ্চারা এখানে খেলা করছে। তো এখান থেকে যদি দু চার দশটা বাচ্চা ডিস্ট্রিক্ট বা রাজ্য স্টেট লেভেলে চলে আসে, তাহলে কি আমরা খুব আশ্চর্য হব? কারণ শহরে তো মাঠই নেই। শহরের বাচ্চারা যে খেলাধুলো করবে তাদের জন্য সেরকম মাঠ কিন্তু খুব একটা নেই। গ্রামে এখনও প্রচুর বড় বড় মাঠ রয়েছে, স্কুল সংলগ্ন মাঠ রয়েছে। আমি আপনাদের দেখিয়েছিলাম যে গঙ্গাসাগরে বেনুবনে যে বড় হাই স্কুল রয়েছে তাতে চার হাজার ছাত্রছাত্রী পড়াশুনো করে। এই বাবু শোনো, তোমার নাম কি, কোন ক্লাসে পড়ো,
অঙ্কিত সিং। সেভেনে।
স্কুলের তুমি স্কুলের নাম বলো।
স্কুলের নাম নলহাটি হরিপ্রসাদ হাই স্কুল।
তোমাদের স্কুলে কত ছাত্রছাত্রী পড়াশুনো করে জানো?
চারশো পাঁচশো।
চার পাঁচশো। আচ্ছা, চার পাঁচশো মানে তোমরা শুধু ছেলেরাই না মেয়েও আছো?
ছেলেরা শুধু।
শুধু ছেলেরাই। আচ্ছা ঠিক আছে, খেলাধুলো করো, যাও। দেখুন ওদের স্পোর্টস হচ্ছে, ওই জন্য ওরা এখানে এসছে। যাই হোক, এরকম দেখতে ভালো লাগে যে খেলাধুলোর মানটা যেন উঁচু হয়, সেটাই আমরা চিন্তা ভাবনা করি সবসময়। বাচ্চারা দেখছে, যাক ভালো। নলহাটি রাস্তাটা কিন্তু এখানে ভালোই, একটু একটু খারাপ আছে, তবে এখানে যদি ঠিকমতো এনারা পরিচর্যা করেন তাহলে কিন্তু বিশাল জায়গায় পৌঁছাতে পারে নলহাটি। যা দেখে গেছিলাম আজ থেকে পনেরো কুড়ি বছর আগে, সে তুলনায় এরা ওই জায়গাটা উন্নতি করেছে, কিন্তু এরকম করে উন্নতি করলে তো মন্দিরের উন্নতি হবে না। এনএইচ সিক্সটি তারাপীঠ চোদ্দ কিলোমিটার, এটা আবার এনএইচ সিক্সটি পড়ে গেল। এখানটা গরুর হাট বসে, বাঁদিকে বাস স্ট্যান্ড রয়েছে, রামপুরহাট বাস স্ট্যান্ড, তারাপীঠ তোরণ। আমরা তারাপীঠে ঢুকে গেলাম, নলহাটি মন্দির দর্শন করে তারাপীঠে ঢুকলাম। তোরণ তারাপীঠের মূল প্রবেশদ্বার। মা নলাটেশ্বরী মন্দির থেকে ঘুরে আসলাম এই টোটোয় করে, এই দাদার টোটো। দাদা আপনার নামটা বলুন।
আমার নাম সুনীল কোনায়, শনিপাড়া বাজার বাড়ি।
আচ্ছা, মোটামুটি নলাটেশ্বরী মন্দিরে যেতে গেলে তারাপীঠ থেকে কত ভাড়া নেন?
মোটামুটি পাঁচশো টাকা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Eight one zero one Zero four six four five six.
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে, যদি কেউ যায়, যেতে চায় তাহলে নলাটেশ্বরী মন্দিরে আপনি তাকে ঘুরিয়ে নিয়ে আসবেন, একটু ভালো করে ঘুরিয়ে নিয়ে আসবেন, আমাদের যেমন নিয়ে আসলেন।
হ্যাঁ।
ঠিক আছে দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ সকাল আটটায় তারাপীঠ থেকে একটি টোটো ভাড়া করে মা নলাটেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। মাকে ওখানে পুজো দিয়ে এবং আশপাশে একটু দর্শন করে যা দেখলাম তা আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত দেখালাম। এইবার চলে আসলাম সোজা তারাপীঠে। এই ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.